তোমার সম্পদ পরকালে কোনো কাজে আসবে না, তোমার সন্তান আদি পরকালে কোনো কাজে আসবে না, তোমার ধন সম্পদ পরকালে কোনো কাজে আসবে না, তোমার যা কিছু আছে কিছুই তোমার পরকালে কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা সেদিন লা ইয়ানফাউ কোনো উপকারে আসবে না, মালুন তোমার সম্পদ, ওয়ালা বানুন সন্তানাদি। কে বলেন? রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। قال رسول الله صلى الله عليه وسلم, আমরা সবাই একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলে মুহতারাম সভাপতি উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, দিনদার ইমানদার, দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার কাছে আমার আবার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন, তার জন্য সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দারুস সালাম ইসলামী হাফিজা মাদ্রাসায় পড়ি। আমার বাড়ি রংপুর কাউনিয়া। আমার নাম মোহাম্মদ আবু তালহা। এখানে আপনারা অনেক ওলামায়ে কেরাম আছেন, আপনাদের সামনে আমার কথা বলার কোনো যোগ্যতা হয় নাই, তাও এখানে আমাকে বলেছে, তার জন্য আমি আপনাদের সামনে কথা বলতেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি আপনাদের সামনে দশ পনেরো মিনিট অল্প কিছু বলে শেষ করব। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার সম্পদ পরকালে কোনো কাজে আসবে না, তোমার সন্তান আদি পরকালে কোনো কাজে আসবে না, তোমার ধন সম্পদ পরকালে কোনো কাজে আসবে না, তোমার যা কিছু আছে কিছুই তোমার পরকালে কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়াউমা সেদিন লা ইয়ানফাউ কোনো উপকারে আসবে না, মালুন তোমার সম্পদ, ওয়ালা বানুন সন্তানাদি। কে বলেন? বলতেছেন খালি একটা জিনিস তোমার কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার কাছে একটু যদি ভালো মন নিয়ে আসতে পারো, যে মনের ভিতরে কোনো হিংসা নাই, যে মনের ভিতরে কোনো খারাপই নাই, যে মনের ভিতরে কোনো লেশ নাই, আমার কাছে একটু যদি ভালো মন নিয়ে আসতে পারো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম ওয়া উযলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আমাকে একটু যদি ভালো মন দিতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেব। আল্লাহ তাআলা খালি একটি ভালো মন চান, আল্লাহ তাআলা কিছু চান না। আল্লাহ তাআলা খালি একটি ভালো মন চান। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ বলে দিয়েছেন আমি সবাইকে ক্ষমা করব, যে কত গুনাহ করুক না কেন আমি সবাইকে ক্ষমা করব, কিন্তু আমাকে যারা যারা শরীক করে তাদেরকে আমি ক্ষমা করব না।
আল্লাহ বাদ দিয়ে পীরের পায়ে যে সেজদা করে এরকম মুসলমান আছে নাকি? আল্লাহ ছাড়া পীরের পায়ে যে সেজদা করে, পীরের নামে গরু ছাগল দিয়া দেয়, পীর পীরকে আল্লাহ মানে, সেটা তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন। যারা যারা আল্লাহ বাদ দিয়ে পীরকে সেজদা করে আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন হাসরের ময়দানে ধরবেন, তাদেরকে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা সূরাতুল ইখলাসের প্রথম নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, দ্বিতীয় আর কোনো প্রভু নাই। দ্বিতীয় আর কি কোনো প্রভু আছে? আল্লাহ তাআলা এক, দ্বিতীয় আর কোনো প্রভু নাই। তাও এটা জানা সত্ত্বেও পীরের পায়ে যা সেজদা করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এক যে এটা মানে না, আল্লাহ তাআলাকে মানে না, আল্লাহ তাআলার কথা শুনেও তো আল্লাহ তাআলাকে মানে না, সুদ খায়, জিনা করে, ঘুষ খায়, আল্লাহ তাআলাকে আর মানে না। না মানার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধরবে। কত বড় গুনাহ করেন করেন, কিন্তু আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবেন না। আল্লাহ তাআলা কত বড় গুনাহ করেন না কেন, আর তওবা করে আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু শরীকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আমার বারা আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাহ, আমি শপথ করেছি কিয়ামতের দিবসের। কি দিবসের? আমি শপথ করেছি কিয়ামতের দিবসের, আমি শপথ করেছি এই কিয়ামতের দিবসে সবকিছু ধরা হবে। আখিরাতের চিন্তা, আখিরাতকে মহব্বত করতে হবে। এই দুনিয়ায় তো সবকিছু শেষ করে দেওয়া যাবে না, এই দুনিয়ায় সবকিছু মূল্য দেওয়া যাবে না। আখিরাতের জন্য কিছু ছুঁতে হবে, সবকিছু খালি এই দুনিয়ার জন্য দিলে হবে না, আখিরাতের জন্য কিছু ছুঁইতে হবে। আল্লাহ তাআলা এটাই বলে দিলেন। আমি আপনাদের সামনে বলেছিলাম কোনো ধন সম্পদ কোনো কাজ আসবে না। আল্লাহ তাআলা ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। কিয়ামতের দিন মুসলমান মুসলমানের কোনো ইয়া হবে না। মুসলমান মুসলমানের ভাই এটাও মানে না, মুসলমান মুসলমানের ভাই তাও ধন সম্পদের চিন্তা করে, এরকমও আছে। আল্লাহ তাআলা এটাও তো বলে দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, তোমার ধন সম্পদ, তোমার ছেলে মেয়ে কোনো কিছু কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না। তাহলে আল্লাহ তাআলা কালে একটু ভালো মন চান, মনের ভিতরে কোনো যেন খারাপ যেন না থাকে, খারাপ যেন না থাকে, আল্লাহ তাআলা এরকম মানে চান। তার জন্য আল্লাহ তাআলাকে আমরা মানতে রাজি আছি ভালো। আমরা মানা আমল করলে কি হবে? আমল করলে মানুষ খায়, নামাজ পড়লে কি হবে? সব দেয়া কি দরকার? নামাজ দিয়ে জান্নাত হবে। আল্লাহ তাআলা পাঁচ নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
নামাজ বেহেশতের চাবি, নামাজ দিয়ে বেহেশতের তালা খুলবে। তারপরে ছয় নম্বর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। কিয়ামতের দিন আপনি কত নামাজ পড়লেন এই হিসাব হইবে। তার জন্য আমরা সবাই আমল করার তৌফিক দান আল্লাহ, আমরা সবাই আমল করব, কোরআন হাদিসের উপর আমল করব। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে প্রধান মুফাসসির এসে গিয়েছে, তার জন্য আমি আমার এখানে কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।